নমস্কার বন্ধুরা, আজকে আমি বানাবো aloo cutlet. বন্ধুরা, দারুণ মজার একটা রেসিপি আমি আপনাদের সাথে আজকে শেয়ার করছি। রেসিপিটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। বন্ধুরা, প্রথমে আমি ব্যাটারটা তৈরি করে নেব। এখানে আমি পরিমাণ মতো বেসন নিয়ে নিয়েছি। বেসনে নিয়ে নিলাম পরিমাণ মতো লবণ, অল্প একটু জিরে ধনিয়ার গুঁড়ো আর অল্প একটু লাল লঙ্কার গুঁড়ো। এখন বন্ধুরা অল্প অল্প জল দিয়ে এই বেসনটাকে খুব ভালো মতো গুলিয়ে নেব। বন্ধুরা, প্রথমে অল্প অল্প জল দেবেন, তা না হলে কিন্তু বন্ধুরা একবারে জল দিলে বেসনটা পাতলা হয়ে যেতে পারে। বন্ধুরা, আমি এরকম ধরনের আরো মজার মজার রেসিপি দিয়েছি, চপ, সিঙ্গারা, তারপর ব্রেড চপ। আপনারা যদি এরকম ধরনের খাবার খেতে পছন্দ করেন তাহলে আমার চ্যানেলে গিয়ে রেসিপিগুলো দেখতে পারেন, আশা করি আপনাদের ভালো লাগবে। তো এই দেখুন বন্ধুরা, ব্যাটারটা আমাদের রেডি হয়ে গেছে। আর এই যে দেখুন বন্ধুরা, ব্যাটারের ঘনত্বটা আমি এরকম রেখেছি। বন্ধুরা, ব্যাটারটা কিন্তু একদমই পাতলা করে ফেলবেন না, ব্যাটারের ঘনত্বটা একটু ঘন রাখবেন। তো যাই হোক বন্ধুরা, ব্যাটার আমাদের রেডি হয়ে গেল। এখন আমি আলু কেটে নেব। এখানে আমি নিয়েছি বন্ধুরা দুটো আলু আর নিয়েছি বন্ধুরা আদা। আলুগুলো আমি ছোট ছোট টুকরো করে কেটে নেব। বন্ধুরা, আলু কাটা আমার হয়ে গেছে। এখন আমি এগুলো পরিষ্কার করে ধুয়ে নেব। আর বন্ধুরা, আদাটাকে একটুখানি থেতো করে নিচ্ছি। চপে আদা দিলে খেতে অনেক ভালো লাগে। তো বন্ধুরা, আদাটা থেতো করা হয়ে গেছে। এখন আমি বন্ধুরা আলুগুলো সেদ্ধ করতে বসিয়ে দিলাম। দিয়ে দিলাম অল্প একটু লবণ, তাহলে আলুটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। ভালো করে একটু নাড়াচাড়া করে নিচ্ছি বন্ধুরা। বন্ধুরা, আলুগুলো সেদ্ধ হয়ে গেছে, এই যে দেখুন বন্ধুরা। তো বন্ধুরা, এখন আমি আলুটা নামিয়ে নেব। গ্যাসটা বন্ধ করে দিলাম। এখন বন্ধুরা আমি কড়াইটা বসিয়ে দিয়েছি। কড়াই গরম হয়ে গেছে। দিয়ে দিচ্ছি আমি কড়াইতে অল্প একটু সাদা তেল। বন্ধুরা, তেলটা অল্পই দেবেন। এখন বন্ধুরা আমি দিয়ে দিলাম ফোড়নে একটা শুকনো লঙ্কা। লঙ্কাটা একটুখানি ভেজে নেব। দিয়ে দিলাম বন্ধুরা কাঁচা লঙ্কা কুচি, থেতো করা আদা, এগুলো একটুখানি ভেজে নেব বন্ধুরা। বন্ধুরা, আদা লঙ্কা ভাজা হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি বন্ধুরা আলুগুলো। বন্ধুরা, আলুগুলো আমি চোচা শুদ্ধই দিলাম, আপনারা চাইলে ছিলেও দিতে পারেন। তো বন্ধুরা, এখন আমি দিয়ে দিলাম অল্প একটু জিরে ধনিয়ার গুঁড়ো। আমি লঙ্কার গুঁড়ো দিচ্ছি না বন্ধুরা, কারণ লঙ্কাটা ভীষণই ঝাল, আপনারা চাইলে লঙ্কার গুঁড়ো দিতে পারেন। বন্ধুরা, গ্যাসের আঁচটা একদম লোতে রেখে আলুগুলো একটু কিছুক্ষণ ভেজে নেব। দিয়ে দিলাম বন্ধুরা অল্প একটু লবণ। বন্ধুরা, কাটলেটের জন্য আলুটা আমার রেডি হয়ে গেছে। তো এখন আমি এটাকে নামিয়ে নেব। তো এই দেখুন বন্ধুরা, আলুটা আমি নামিয়ে নিয়েছি। এখন আমি বন্ধুরা এই আলুটা হাত দিয়ে ম্যাশ করে নেব।
বন্ধুরা, আমি আলুটা ভালো মতো ম্যাশ করে নিয়েছি। এখন বন্ধুরা আমি এই আলুটা 6টি ভাগে ভাগ করে নেব। তো এই দেখুন বন্ধুরা, আমি আলুটা 6টা ভাগে ভাগ করে নিয়েছি। এখন বন্ধুরা এগুলো ভালো মতো গোল করে নিয়ে এরকম ভাবে একটু চ্যাপটা করে নেব। তো এই দেখুন বন্ধুরা, এভাবে করে আমি তৈরি করে নিচ্ছি। বাকিগুলো বন্ধুরা আমি এভাবেই তৈরি করে নেব। তো এই যে দেখুন বন্ধুরা, এগুলো আমার রেডি হয়ে গেছে। এখন আমি এগুলো ব্যাটারে ডিপ করব। এখানে আছে আমাদের বেসনের ব্যাটার। এই দেখুন বন্ধুরা, আলুটা আমি ব্যাটারে ডিপ করে নিয়েছি। এরপর এই যে দেখুন বন্ধুরা, এখানে আছে শুকনো সুজি। এই শুকনো সুজিটা দিয়ে বন্ধুরা আমি আলুটাকে খুব ভালো মতো কোট করে নেব। বন্ধুরা, আমি এখানে শুকনো সুজি দিয়ে আলুটাকে কোট করছি, আপনারা চাইলে ব্রেড ক্রাম্বসও নিতে পারেন। তো এই দেখুন বন্ধুরা, আমি সুজিটা দিয়ে আলুটাকে খুব ভালো মতো কোট করে নিয়েছি। এখন বন্ধুরা আমি এই আলুটা আবারও ব্যাটারে ডিপ করব। এখন বন্ধুরা এই আলুটা আমি আবারও শুকনো সুজি দিয়ে ভালো মতো কোট করে নেব। এভাবে করলে কি হবে বন্ধুরা, কাটলেটগুলো ভাজার সময় আলুটা ফেটে বেরিয়ে যাবে না, আর তেলটাও নষ্ট হবে না, আর কাটলেটের ভেতরে তেলও ঢুকবে না। তো যাই হোক বন্ধুরা, আমি সবগুলো কাটলেট রেডি করে নিয়েছি। আর বন্ধুরা সমস্ত কাটলেট আমি দুবার করে বেসনে ডিপ করে দুবার করে ভালো মতো কোট করে নিয়েছি। আর এই যে দেখুন বন্ধুরা, কত সুন্দর লাগছে দেখতে, বেশ সুন্দর লাগছে দেখতে বন্ধুরা। তো চলুন বন্ধুরা এখন এগুলো ফ্রাই করে নিই। বন্ধুরা আমি তেল আগে থেকে গরম করতে বসিয়ে দিয়েছি, তেল আমাদের গরম হয়ে গেছে। এখন আমি বন্ধুরা এগুলো তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। আর বন্ধুরা এগুলো আমি গ্যাসের আঁচটা মিডিয়াম ফ্লেমে রেখে উল্টে পাল্টে ভালো মতো ভেজে নেব। বন্ধুরা কাটলেটগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি এগুলো তুলে নিচ্ছি। আর দেখুন বন্ধুরা, কাটলেটগুলো বেশ সুন্দর লাগছে দেখতে। সবগুলো কাটলেট ভাজা হয়ে গেছে। বন্ধুরা কাটলেটগুলোর উপরে আমি অল্প একটু বিট লবণ ছড়িয়ে দিয়েছি। দেখুন বন্ধুরা, কাটলেটগুলো বেশ সুন্দর লাগছে দেখতে, আর খেতেও কিন্তু ভীষণই ভালো লাগে। তো বন্ধুরা কাটলেটের রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো কমেন্ট করে জানান। যদি ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন বন্ধুরা। তো বন্ধুরা আজ এই পর্যন্তই। আপনারা সকলেই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আপনাদের সাথে আরো একটা নতুন রেসিপি নিয়ে। ভালো থাকবেন বন্ধুরা, নমস্কার।